রাজধানীর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা। সেই মুহূর্তের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ওই সেনা কর্মকর্তার ধৈর্য ও দায়িত্বশীল আচরণের জন্য প্রশংসায় ভাসছেন। নেটিজেনরাও প্রশংসা করছেন তার আচরণে। পাশাপাশি ওই সেনা কর্মকর্তার ইউনিফর্মে থাকা বিভিন্ন ব্যাজ ও ইনসিগনিয়া নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। সেসব ব্যাজ ও ইনসিগনিয়ার তাৎপর্য তুলে ধরছেন আরিফ হাসান।
আরে ভাই, আমি ড্রাইভার, আমি ড্রাইভার ভাই, আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। আসো, তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, রাজধানীর একটি গুরুত্বপূর্ণ সড়কে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সঙ্গে একজন সেনা কর্মকর্তার বাকবিতণ্ডার ঘটনা। বিক্ষোভরত শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রেখেছিল। সে সময় ঘটনাস্থলে থাকা সেনা কর্মকর্তা অত্যন্ত ধৈর্য ও সংযমের সাথে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ভিডিওটি প্রকাশের পর তা